ডিয়ার স্টুডেন্টস, এই প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের সামনে ভারতীয় দর্শনের প্রথম সেমিস্টারের সিলেবাস সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমি তোমাদের সামনে ভারতীয় দর্শনের প্রথম টপিক নিয়ে আলোচনা করব। দেখো, দর্শন সাবজেক্টটা তোমাদের কাছে একদম নতুন কনসেপ্ট। এর আগে কখনো তোমরা দর্শন সাবজেক্ট পড়োনি, কিন্তু বাংলা, ইতিহাস, ভূগোল এগুলো পড়েছো, এগুলোর সঙ্গে তোমাদের পরিচিতি আছে, কিন্তু দর্শন সাবজেক্টটির সঙ্গে তোমাদের কোনো পরিচিতি নেই। একদম নতুন কনসেপ্ট, নতুন ধারণা। তাই আমি তোমাদেরকে খুব সহজেই এই টপিকটা বোঝাবো। যদি তোমরা মনোযোগ সহকারে শোনো তাহলে তোমরা খুব সহজেই এটা বুঝতে পারবে এবং পরীক্ষায় প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকের টপিক, ভারতীয় দর্শনের ধারণা বা অর্থ। দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? দেখো, দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটি সৃষ্টি হয়েছে। তাহলে কি বললাম? দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটির সৃষ্টি হয়েছে। এই অর্থে যার দ্বারা দেখা যায় তাকে দর্শন বলা হয়। কিন্তু দেখো, যে কোনো দেখা কিন্তু দর্শন বলা যায় না। দর্শন হলো আত্মাকে দেখা। আর আত্মাকে দেখা মানে কি? আত্মাকে দেখা হলো আত্মাকে উপলব্ধি করা। এই জগতে প্রকৃত সত্যি হচ্ছে আত্মা। তাই আত্মার সাক্ষাৎ উপলব্ধি হলো দর্শন। এখন পারিভাষিক অর্থে দর্শন কি? পারিভাষিক অর্থে দর্শন হলো জগৎ ও জীবনের সম্যক উপলব্ধি। তাহলে আমি কি বললাম? পারিভাষিক অর্থে দর্শন হলো জগৎ ও জীবনের সম্যক উপলব্ধি। ভারতীয় মতে দর্শন বলতে কি বোঝায়? ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় তত্ত্বদর্শন ও তত্ত্বদর্শনের উপায়। ভারতীয় দর্শনের মূল কথা আত্মাকে জানো বা আত্মাকে দর্শন করো। তাহলে কি বললাম? ভারতীয় দর্শনের মূল কথা হচ্ছে আত্মাকে জানো বা আত্মাকে দর্শন করো। ভারতীয় দর্শনের অপর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে কি? মোক্ষ শাস্ত্র। ভারতীয় দর্শনের অপর নাম কি বললাম? মোক্ষ শাস্ত্র। এখন আমি তোমাদের বলবো কি যে দর্শন হলো চর্চার চর্যার সমন্বয়। ভালো ভালো করে মনে রাখবে, দর্শন হলো কি? চর্চা ও চর্যার সমন্বয়। মানুষের চেতনার দুটি দিক আছে, একটি হলো চর্চা বা জানা এবং অপরটি হলো চর্যা বা করা। ভারতবর্ষে দর্শন কথাটির মধ্যে চর্চা ও চর্যা এই দুটির সমন্বয় উঠেছে।
ভারতবর্ষে দর্শনের প্রধান উদ্দেশ্য হলো তত্ত্বজ্ঞানকে উপলব্ধি করা। কি বললাম? ভারতবর্ষে দর্শন দর্শনের প্রধান উদ্দেশ্য হলো তত্ত্বজ্ঞানকে উপলব্ধি করা এবং সেই উপলব্ধিকে আচরণে পরিণত করা, অর্থাৎ বিচারের সঙ্গে আচরণের সমন্বয় সাধন করাই ভারতীয় দর্শনের মূল লক্ষ্য। তাহলে আমরা এই ভারতীয় দর্শন সম্পর্কে একটা আইডিয়া পেলাম, ধারণা পেলাম যে ভারতীয় দর্শনটা কী জিনিস, এর ব্যুৎপত্তিগত অর্থ কী, এর পারিভাষিক অর্থ কী। তারপরে তারপর কি বুঝলাম যে ভারতীয় দর্শনটা চর্যা ও চর্যার সমন্বয়। এবার আমি তোমাদের সামনে এইখান থেকে বা এই টপিক থেকে পরীক্ষায় আসার মতো কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর বলে দেব, সেগুলো তোমরা মনে রাখবে। এক নম্বর হচ্ছে দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর সত্য অনুরাগ। দু নম্বর, ভারতীয় দর্শন অনুসারে দর্শন বলতে কি বোঝায়? উত্তর তত্ত্বদর্শন ও তত্ত্বদর্শনের উপায়। তিন নম্বর, ভারতীয় দর্শনের অপর নাম কি? উত্তর মোক্ষশাস্ত্র। চার নম্বর, প্রমাণকরণকে কি বলে? প্রমাণকরণকে বলে প্রমাণ। পাঁচ নম্বর, ভারতীয় দর্শনকে বলে ড্যাশ। ড্যাশে কি লিখতে হবে? বৈদিক দর্শন। নেক্সট, ভারতীয় দর্শনের জ্ঞানের অপর নাম কি? উত্তর হবে বুদ্ধি। ভারতীয় দর্শনের মূল উৎস কি? উত্তর হবে বেদ। ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানকে বলে ড্যাশ। ড্যাশে হবে প্রমা প্রমা। নেক্সট, ভারতীয় দর্শনের জনক কাকে বলে? উত্তর হবে শঙ্করাচার্যকে, শঙ্করাচার্যকে। নেক্সট প্রশ্ন, দর্শন শব্দের ধাতুগত অর্থ কি? উত্তর হচ্ছে দেখা। লাস্ট প্রশ্ন আজকের টপিকের, ভারতীয় দর্শনের মূল দুটি শাখা কি কি? উত্তর হবে বৈদিক দর্শন ও অবৈদিক দর্শন। এই হচ্ছে আজকের আলোচনা। আগামী দিন বা আগামী ভিডিওতে আমি দর্শনের বিভিন্ন সম্প্রদায় নিয়ে আলোচনা করব। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে এবং প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও আমি তোমাদের সামনে প্রোভাইড করব।